আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, আজকে যে সাবজেক্ট নিয়ে আমি আপনার কাছে আলোচনা করবো, দেখুন মানে যে কোনো মানে বিবাহিত নারীর উপরে এই কাজটা করলে আল্লাহ পাক যদি চায় তার দয়া হয়, রহম হয়, করম হয়, সে মানে নিজে ইচ্ছায় আপনার ঘরে চলে আসবে, আপনার কাছে চলে আসবে, আপনার বাসায় চলে আসবে, আপনার বাড়ি চলে আসবে ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ মানে আল্লাহ পাকের কালামের এই কাজটা করে দেখেন তো দেখি। ওয়াজা মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন। মানে ইসলামিক তাবিজের কেতাবের মানে অনেক রকম তাবিজের কেতাবে এটা রয়েছে, তার মধ্যে আমি আপনার কাছে রাখবো। দেখেন ওই যে লজ্জাতুন নেসা 533 পৃষ্ঠা, একদম উপরের তাবিজটা স্ক্রিনে ছবি সহ আমি আপনার কাছে দিয়ে দিচ্ছি। দেখেন মানে এই আমলটা মানে মানে এই যে তাবিজটা করার পরে ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের রহম আর করম, আল্লাহ পাকের কালামের কতটা শক্তি সেটা আপনি কল্পনা করতে পারবেন না, ধারণা করতে পারবেন না। মানে সোজাসুজি কাজটা, একদম সোজাসুজি, কোনো ব্যাঁকাচুরও কিছু নেই, কোনো মানে মানে আপনার কবিরাজের কাছে যেতে হবে না, কোনো তান্ত্রিকের কাছে মানে যেতে হবে না, ইমাম সাহেব পীর সাহেব কবিরাজের কাছে গিয়ে ধর্ণা ধরা লাগবে না, কোনো টাকা খরচ হবে না। শুধুমাত্র একটু পানি নেন, একটু জল নেন, একটু ওয়াটার নেন, একটু পানি অথবা জল সামনে রাখেন। মানে এবারে বলতে পারেন হুজুর কতটা পরিমাণ পানি, মানে যদি বলেন যে এক ফোঁটা পানি তাও হবে, 1 লিটার পানি তাও হবে, পানি হলেই হবে। এই যে পানির ওপরে ওয়াজা মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন। পবিত্র কালামে সূরা ইউসুফের একটা আয়াত, সূরা ইউসুফের মানে তৃতীয় নম্বর আয়াত। যারা কোরআনের হাফেজ আমার মতো অবশ্যই বুঝতে পারবে আমি কোন জায়গা থেকে আয়াতটা বললাম। যারা হাফেজ নয়, আমি তো মানে মানে স্ক্রিনে অবশ্যই দিয়ে দিচ্ছি, এটা আপনারা অবশ্যই দেখে দেখে পড়তে পারবেন। যারা জানেন না, বোঝেন না, ইমাম সাহেবের কাছে, হুজুরের কাছে এটাকে একটু দেখিয়ে করিয়ে নেবেন। এই যে পানির উপরে, একটু পানির উপরে এই যে আয়াতটা মানে আয়াতে কারিমাটা পাঠ করেন। কতবার পাঠ করবো হুজুর? 101 বার। প্রত্যেকবার পাঠ করবেন আয়াতে কারিমা। ওয়াজা মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন।
এটাকে পাঠ করার পরে মানে একবার করে পাঠ করবেন আর একবার করে বলবেন আল্লাহ, মানে যাকে বশ করছেন, যাকে আপনার বাড়ি আনতে চাইছেন, যাকে আপনার পাগল করতে চাইছেন, তার নামটা আগে দেন। আপনার স্ত্রীর নামটা আগে দেন, আপনার নামটা পরে। আপনার যেহেতু অবৈধ কোনো সম্পর্কে করবেন না, আপনার স্বামীর নামটা আগে দেন, আপনি তারপরে। স্বামী স্ত্রীকে করতে পারবে, স্ত্রী তার স্বামীকে, বাপ মা তার সন্তানকে, সন্তান তার বাপ মাকে। প্রেমিক প্রেমিকার জন্য করলে 100% কাজ হবে, 100% গুণাগার হবে। অবৈধ কোনো সম্পর্ক পাশের বাড়ির মানে ভাবি বৌদির উপরে করলে ভুল হবে, অন্যায় হবে, কাজ হবে, গুনাহ হবে। এবার আসেন, এবার আমি আপনাকে নিজেরা বলবো, ওটা হচ্ছে দেখেন এই যে তাবিজটা, মানে আমি প্রত্যেকের ক্ষেত্রে বলি, মানে প্রথমে গালাগালি করবেন না, আগে কাজটা করেন, আগে কাজ করেন, কাজের রেজাল্ট যদি না হয় তারপর কমেন্ট বক্সে গালাগালি করেন, আমাকে খারাপ বলেন। ভাই আমি, আপনি, আমরা XYZ খারাপ, কিন্তু আল্লাহর কালাম তো খারাপ নয়। আপনি কেন খারাপ বলতে যাচ্ছেন বলেন? আপনি কাজটা করেন তো, দেখেন তো। অনেকে কমেন্ট বক্সে লিখছে হুজুর সব তান্ত্রিক ভুল, আমার কাছে বক্তব্য সবাই ভুল, আমিও ভুল, আমরা ভুল, কিন্তু আল্লাহর কালাম সঠিক। আল্লাহর কালাম থেকে কাজটা করেন, দেখেন তো আল্লাহ পাকের রহম হয় কিনা, দয়া হয় কিনা। 101 বার পাঠ করবেন, অজা আমিন আকসাল মাদিনাতি রাজুলু ইয়াসআ ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন। 101 বার পাঠ করবেন। আর 101 বার পাঠ করার পরে আপনাকে যেটা করা লাগবে ওটা হচ্ছে দেখেন, ওই যে পানির উপরে ফুঁ দেবেন, একবার করে ফুঁ দেবেন আর একবার করে বলবেন আল্লাহ অমুকের কন্যা অমুককে, অমুকের পুত্র অমুকের উপরে আর আল্লাহ আপনি বশ করে দেন বলে পানির উপরে ফুঁ দেবেন। 101 বার হয়ে গেল। 101 বার নাম বলবেন, 101 বার আয়াতে কারিমা পাঠ করবেন, 101 বার ফুঁ দেবেন। খেল শুরু। কি বললাম? খেল শুরু, গেম শুরু। ইনশাআল্লাহ। কবে করব কাজটা? যে কোনো দিন, যে কোনো সময়। এক তো এত সহজ কাজ আর নাই, পানি তো কিনতে হয় না। এবং যে কোনো দিন যে কোনো সময় পাক পবিত্র অবস্থায়, অজুরত অবস্থায় কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ ইব্রাহিম পাঠ করে সামনে 5টা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেন, জ্বালিয়ে পাক পাঞ্জাতানের সম্মানাতে এটাকে জ্বালিয়ে নেবার পরে আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করম, আমার আল্লাহ পাকের দয়া, আমার আল্লাহ পাকের এহসান, করুণা দেখেন। তবে আপনাকে 5 ওয়াক্ত নামাজি হতে হবে, হালাল খাদ্য খেতে হবে, সত্য কথা বলতে হবে। বললেন না, একদম এই কথাটা স্মরণ রাখেন। সৃষ্টিকুলের ওপরে এহসান করতে হবে, দয়া করতে হবে, তবে আপনি মানুষ, না হলে মানুষ না।
মানে এইগুলো করার পরে ওই পানিটা তাকে একটু খাইয়ে দেন তো। আপনি নিজে পারবেন না, কাউকে দিয়ে খাওয়ান। হুজুর কাউকে দিয়ে পাচ্ছি না, তাহলে আপনি তার গায়ে একটু ছুঁইয়ে দেন, একটু ছিটে দিয়ে দেন। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আপনি ছাদ থেকে একটু তার গায়ে পানি ফেলে দেন। কাউকে দিয়ে যে কোনো প্রসেসে করেন। যদি না পারেন তাহলে করবেন না এই কাজটা। আমার চ্যানেলে দেওয়া আরও অনেক কাজ রয়েছে, ওই কাজগুলো করেন। এই কাজটা হয় খাওয়াতে হবে, না ছোঁয়াতে হবে। অনেক কাজ রয়েছে দূর থেকে বশীকরণ, এটা কিন্তু দূর থেকে বশীকরণ নয়, কারণ যেহেতু এই কাজটা আপনার মানে আপনার মানে কাছাকাছি আনতে হবে, কাছাকাছি আসতে হবে। কি বললেন? কাছাকাছি আসতে হবে, কাছাকাছি আনতে হবে, তাহলে এই কাজটা ওই কাজটা হবে না। কি বললেন না? এবারে দেখেন, এবারে একটা কথা বলবো। যদি বলেন হুজুর আমার স্বামী অথবা স্ত্রী, আমার প্রেমিক অথবা প্রেমিকা, আমার সন্তান, আমার স্বামী কোনো জায়গায় অন্য কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক করেছে, আমার স্ত্রী অন্য কোনো ছেলের সঙ্গে পালিয়ে চলে গেছে, আমার প্রেমিক অন্য কোনো মেয়ের সঙ্গে চলে গেছে, আমার প্রেমিকা অন্য কোনো ছেলের সঙ্গে সম্পর্ক করেছে, এখন কি করতে পারি? ভাই রে, আমি আপনাকে বলবো, দেখেন এই কাজটা অবশ্যই আপনার কাজে আসবে, শুধুমাত্র এই কাজটা করলে আপনার কাজে আসবে না, একদম 100%। তার কারণ হচ্ছে আমার চ্যানেলে দেওয়া রয়েছে, দেখবেন অবৈধ সম্পর্ক ছিন্ন বা একে অপরের সঙ্গে ঝগড়া লাগানোর তাবিজ। আগে ওদের দুজনের মধ্যে সম্পর্কটাকে ছিন্ন করেন। আমি বারবার একটা কথা বলি, শুধুমাত্র ওই তিনটে ধূপ জ্বালিয়ে দেবো আর কাজ হয়ে যাবে, মিথ্যে কথা। ওই পেশাব করার সময় একটা কথা বলবেন, কাজ হয়ে যাবে, মিথ্যে কথা। এত সহজ নয়। এতটা সহজে যদি কাজ হয়, আমার বক্তব্য আপনি কষ্ট করবেন না, সহজ কাজগুলো করে আপনি আসান হয়ে যান, আপনি রক্ষা পেয়ে যান, আপনি রেহাই হয়ে যান। আলহামদুলিল্লাহ আমি খুশি। আমরা যারা এই যে জায়গায় কাজ করি, এই যে প্ল্যাটফর্মে কাজ করি, আমরা যারা এই যে প্ল্যাটফর্মে কাজ করি, আমাদের প্রত্যেকের ক্ষেত্রে, আমি প্রত্যেকের ক্ষেত্রে বলবো, দেখেন এই প্ল্যাটফর্মে প্রত্যেকে চাই যে মানুষকে সেবা করা, মানুষ সুস্থ হোক, মানে হাসি মুখে আমাকে সালাম দিক। আজকে দুজন আমাকে ফোন করেছে, হুজুর আলহামদুলিল্লাহ আপনার কাছে আল্লাহ রহম করেছে। তো আমার কাছে কথা হচ্ছে, দেখেন আপনি যদি সহজে পেয়ে যান তো আলহামদুলিল্লাহ, সব কাজ যখন ফেল করবে আমার চ্যানেলটাকে লক্ষ্য করেন, আল্লাহর কালামকে লক্ষ্য করেন। ওয়াজা আমিন আকসাল মদিনাতি রাজুলু ইয়াসআ ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন। কি বললেন? কি বললেন?
তাহলে ওই যে ওদের সম্পর্কটা ছিন্ন করে তার এক সপ্তাহ পরে এই কাজ করেন, তার এক সপ্তাহ পরে গরম তাবিজ আমার চ্যানেলে দেওয়া রয়েছে, ওটা করতে পারেন, অথবা আপনার কাছে রাখা তাবিজ ওটা করতে পারেন, আমার চ্যানেলে দেওয়া রয়েছে, দেখে নিতে পারেন। দেখেন তো পৃথিবীর কোন প্রান্তে থাকে, কোন জায়গায় থাকে, কি অবস্থায় থাকে। আপনার সঙ্গে 5 বছরের সম্পর্ক ছিন্ন, আপনার নাম শুনলে গালাগালি করে, ভাইরে এই কাজটা করে দেখেন, আল্লাহ পাক যদি চায় তার দয়া হবে, রহম হবে, করম হবে ইনশা আল্লাহুল আজিজ। আমার আল্লাহ পাকের এতটা দয়া, এতটা করুণা, এতটা রহম ইনশা আল্লাহুল আজিজ। আল্লাহ সব পারে, আল্লাহর কালাম সদা সর্বদা সত্য ছিল, আছে, থাকবে ইনশা আল্লাহুল আজিজ। প্রত্যেকের ক্ষেত্রে বলবো সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।